শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। বিচার ও রাষ্ট্রের সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন চায় না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বগুড়ায় জুলাই পদযাত্রা কর্মসূচিতে এ কথা বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। পঞ্চম দিনের কর্মসূচিতে অংশ নেন দলের কেন্দ্রীয় এবং আঞ্চলিক নেতাকর্মীরা। পরে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা হয় জুলাই পদযাত্রা। বিনা ভোটে অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার স্বপ্ন না দেখতে বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আজ দলীয় এক সভায় জুলাই চেতনা বিক্রি না করতেও এনসিপির প্রতি আহ্বান জানান তিনি। বলেন, ভোটাধিকার প্রতিষ্ঠায় দরকার হলে ফের সংগ্রামে নামবেন তারা। এদিকে জামায়াতের আমির বলেছেন, নির্বাচনের আগে কিছু মৌলিক ও জরুরি সংস্কার হতে হবে। এবছর এ পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছে পঁয়তাল্লিশ জন, যাদের বিশ জনই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার। সাত মাসে এই এলাকায় হাসপাতালে ভর্তি হয়েছে দেড় হাজারের বেশি মানুষ। এলাকাবাসীর অভিযোগ, সিটি কর্পোরেশন থেকে নিয়মিত মশার ওষুধ দেওয়া হয় না। অন্যদিকে মানুষকে সচেতন হবার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই পদযাত্রা কর্মসূচির পঞ্চম দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় এবং আঞ্চলিক নেতাকর্মীরা পদযাত্রা এবং পথসভা করেছেন বগুড়ায়। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গণহত্যার বিচার এবং রাষ্ট্রের সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য এবং ছবিতে ডেস্ক report.
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় মাসব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি হাতে নিয়েছে এনসিপি। এরই অংশ হিসেবে সকালে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে অবস্থান নেন এনসিপির কর্মীরা। সেখান থেকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে পদযাত্রা শুরু করে এনসিপি। এক পর্যায়ে শহরের পর্যটন মোটেলে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ কর্মসূচিতে অংশ নেন দলটির নেতাকর্মীরা। সেখানে নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থানে গণহত্যাকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাদের বিচার এবং রাষ্ট্রের কাঠামোগত সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়।
এখনো স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় আছে, আবার অনেকে স্বৈরাচারের সেই ফ্যাসিস্ট লোকদেরকে আবার পুনর্বাসনেও সহায়তা করতেছে। কিন্তু যা কিছু হয়ে যাক, আমরা অবশ্যই এই যে যারা গণহত্যা করছে, গুলি করে হত্যা করছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। বিচার, সংস্কার, তারপরেই নির্বাচন।
পরে আবার পদযাত্রা শুরু হয়ে শহরের সাতমাথা মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে দলটির নেতাকর্মীরা। এ সময় দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, দেশকে আর কোনো স্বৈরাচার যাতে শোষণ করতে না পারে সেজন্য তরুণদের রাজপথে থাকতে হবে।
নতুন Bangladesh কে আমরা আর কোন ফেসিবাদীদের হাতে ছেড়ে দেব না। এই নতুন Bangladesh কে আমরা আর কোন চাঁদাবাজের হাতে ছেড়ে দেব না।
সাতমাথা মোড়ে সমাবেশ শেষে জয়পুরহাটের উদ্দেশ্যে শুরু হয় এনসিপির জুলাই পদযাত্রা। সেখান থেকে নওগাঁয় যায় তারা। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
বিনা ভোটে অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার স্বপ্ন দেখলে সেটি দুঃস্বপ্নে পরিণত হবে বলে হুঁশিয়ার করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
Bangladesh এর জনগণ।
যথাসময়ে সংস্কার ও দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে চুনকুটিয়া গার্লস স্কুল প্রাঙ্গণে এই সমাবেশের আয়োজন করে দক্ষিণ কেরানীগঞ্জ বিএনপি। সমাবেশে স্থানীয়দের পাশাপাশি দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন।
নির্বাচন করতে হবে। নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি। যারা বলে ষোলো বছরে আমরা কিছু করতে পারি নাই, তাদেরকে বলবো আমরা এখন ষোলো দিনে তা দেখিয়ে দিতে পারি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও সংগ্রামে নামবেন তারা। বলেন, সুষ্ঠু নির্বাচন হলে যাদের জামানত থাকবে না, যারা জীবনে কোনোদিন সংসদে যায়নি, তারাই আনুপাতিক নির্বাচনের কথা বলছে।
যদি কেউ স্বপ্ন দেখে থাকেন বিনা ভোটে বিভিন্ন বাহানায় সংস্কার বিচারের বাহানা দিয়ে আপনারা অনবরত অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থেকে যাবেন, সেটা দুঃস্বপ্নে পরিণত হবে।
জুলাই আগস্টের চেতনা বিক্রি না করতে নতুন রাজনৈতিক দল এনসিপির প্রতি আহ্বান জানান সালাউদ্দিন আহমেদ। জানতে চান কি হলে এনসিপি নির্বাচনে যাবে তা যেন স্পষ্ট করা হয়।
শেখ হাসিনা বলতো মুক্তিযুদ্ধের চেতনার পুরোটাই ওরা হচ্ছে কন্ট্রাক্টর। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 আওয়ামী লীগ শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মতো করেই তাদেরকে বাংলার মানুষ বাহির করে দিয়েছে। এই চেতনা বিক্রি করবেন না। Bangladesh এর সমস্ত মানুষ গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে,
যারা আওয়ামী লীগের সাথে মিলে ছিল তারাই সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলো নিজেরাই লড়ছে, যা ভালো লক্ষণ নয় উল্লেখ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির এই নেতা।
পরিচয় দিয়েছেন।
হাসনায়েন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দেশের বিদ্যমান পরিস্থিতিতে নির্বাচন হলে তা হবে নির্বাচনের গণহত্যা, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির। সন্ধ্যায় ফেনীতে এক সুধী সমাবেশে দেয়া বক্তব্যে তিনি আরও বলেন, নির্বাচনের আগে কিছু মৌলিক এবং জরুরি সংস্কার হতে হবে। সংস্কারে বাধা দেয়া কোনো রাজনৈতিক দলের সদিচ্ছা হতে পারে না।
প্রতিষ্ঠানের প্রথম পদক্ষেপ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য আমরা পরিষ্কার বলেছি, অবশ্যই কিছু জরুরি এবং মৌলিক সংস্কার হতে হবে।
এই সংস্কারের পথে বাধা দেওয়া কোনো দলের এটা রাজনৈতিক সদিচ্ছা হতে পারে না। আমরা সবাইকে অনুরোধ করব, সংস্কার কমিশনকে সহযোগিতা করুন।
ঢাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চার নম্বর জোনের বেশ কয়েকটি ওয়ার্ড ডেঙ্গুর বড় ঝুঁকিতে রয়েছে। প্রতিদিনই বাড়ছে রোগী। স্থানীয়দের অভিযোগ, মশা মারতে কর্পোরেশন নিয়মিত ওষুধ দেয় না। অন্যদিকে জনগণকে সচেতন হতে বলেছেন সংস্থার প্রশাসক। ইমাম হোসেনের ক্যামেরায় বিপ্লব আহসানের report.
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা জবা আক্তার কিছুদিন আগেই সুস্থ হয়েছেন ডেঙ্গু জ্বর থেকে। এখনও সেই ধকল কাটিয়ে উঠতে পারেননি।
হঠাৎ করে দিই খাওয়া দাওয়া বন্ধ আর অনেক জ্বর। পরে এমনি ফার্মেসির ডাক্তার দেখাইছি, তারপরে রক্ত পরীক্ষা করছি, তারপরে report আইছে যে ডেঙ্গু।
জবা যে এলাকায় থাকেন সেখানকার অনেক মানুষেরই অভিজ্ঞতা প্রায় একই। মশার কামড়ে অতিষ্ঠ এলাকাবাসীর অভিযোগ, সিটি কর্পোরেশন নিয়মিত মশা মারার ঔষধ ছিটায় না।
মশার ওষুধ তো আগে ছিঁড়ে তো এখন তো ছিঁড়াই না। আজকে এক দেড় মাস ধরে।
আগে রেগুলার আসতো বছর খানিক আগে, এখন আসে না।
রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর এর হিসাবে ঢাকা দক্ষিণ সিটির সাতটি ওয়ার্ডে ডেঙ্গুর ঝুঁকি বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে বরগুনা, চট্টগ্রামের পর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির সংখ্যা বেশি ঠিক এই এলাকাতেই। গত সাত মাসে সেখান থেকে হাসপাতালে ভর্তি হয়েছে দেড় হাজারের বেশি মানুষ, মারা গেছে বিশ জন। চলতি বছর এত মৃত্যু আর কোনো অঞ্চলে হয়নি। এদিকে আজ সকালে রাজধানীর পুরান ঢাকার জোন চার এলাকায় বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান চালায় দক্ষিণ সিটি কর্পোরেশন। রাস্তা ও ড্রেনের ময়লা পরিষ্কার, মশা মারার ঔষধ প্রয়োগ এবং সচেতনতা বাড়াতে হয় র্যালি। সিটি কর্পোরেশনের প্রশাসকের দাবি, তাদের চেষ্টার কোনো কমতি নেই। ব্যক্তি পর্যায়ে সচেতনতা আরও বাড়ানোর তাগিদ দেন তিনি। জানান, ডেঙ্গু নিয়ন্ত্রণে তাদের কাজের পরিধি বাড়ানোর কথা।
আমাদের কোনো গাফিলতি নাই, জোন ভিত্তিক মনিটরিং টিম গঠন করে দিয়েছি। আমাদের এই মনিটরিং টিমের দায়িত্বই হচ্ছে যে প্রথমত আমাদের মশক কর্মীরা যথাসময় উপস্থিত হয়ে মশার ঔষধ বিতরণ করতেছে কিনা এইটা তারা নিশ্চিত করবে।
স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে দেশের সবশেষ চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা দুইশো চুরানব্বই। এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটিতে ভর্তি হয়েছে আটচল্লিশ জন। আর সবচেয়ে বেশি রোগী হাসপাতালে ভর্তি হয়েছে বরিশাল বিভাগে একশো ছাব্বিশ জন। বিপ্লব হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদে বিরতি নিচ্ছি। বিরতির পর ফিরে এসে আরও যেসব খবর জানাবো তার মধ্যে থাকছে, স্বাধীন সাংবাদিকতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে কাজ চলছে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ভয়হীন সাংবাদিকতার পরিবেশ চান গণমাধ্যম কর্মীরা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। স্বাধীন সাংবাদিকতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার কাজ করছে, এজন্য গত ষোলো বছরের সাংবাদিকতার পর্যালোচনা প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আজ বিজেসি আয়োজিত সেমিনারে তার এই বক্তব্যের আগে ভয়ডরহীন সাংবাদিকতার পরিবেশ চান গণমাধ্যম কর্মীরা।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সকালে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত সেমিনারে অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য এবং গণমাধ্যম ব্যক্তিত্বরা। বিবিসি মিডিয়া অ্যাকশনের সহযোগিতায় অনুষ্ঠিত এ সেমিনারে সংস্কার কমিশনের প্রতিবেদন সম্পর্কে বিজেসির পর্যালোচনা ও তেরো দফা সুপারিশ পেশ করা হয়। আলোচনা হয় গণমাধ্যমের নানা সমস্যা এবং সমাধান নিয়ে।
অডিয়েন্সের কাছে জবাবদিহির সবচেয়ে বড় বাধাই হচ্ছে গণমাধ্যমে বিজনেসের influence, corporate influence.
Ministry of ইনফরমেশনের যে রুলস অফ বিজনেস, সেখানে এই সংবাদকর্মীদের মজুরি, ন্যূনতম মজুরি, ইভেন এই মজুরি রিকভারির যে ব্যবস্থা, সেখানে কোনো কিছুই বলা নাই।
মালিক পক্ষের রাজনৈতিক আদর্শের দিকে অঙ্গুলি নির্দেশ করে সেই প্রতিষ্ঠানের সমস্ত সাংবাদিকদের দিকে এক ধরনের ট্যাগ লাগানোর পরিস্থিতি তৈরি হয়েছে।
ভয় ডরহীন স্বাধীন সাংবাদিকতার পরিবেশ তৈরি করার দাবি তোলেন জ্যেষ্ঠ সাংবাদিকরা।
কয়টা টেলিভিশনের জব ডিসক্রিপশন আছে, সার্ভিস রুল আছে, বা চাকরি গেলে কি বেনিফিট পাবে?
টেলিভিশনে লাইসেন্স দেয়া হবে, সেই লাইসেন্সের প্রক্রিয়াটা কি হতে পারে এবং সেই যে টেলিভিশনটি চলবে, টেলিভিশন চলার পরিচালনা পর্ষদ একটি তৈরি হতে পারে, সেটা একটি সরকার নীতিমালা করে দিতে পারে।
আগে সাংবাদিকদের নিজেদের ঠিক করা উচিত যে আমরা কার, কাদের জন্য কাজ করি, সাংবাদিকদের বিভিন্ন প্ল্যাটফর্মকে এটার জন্য ব্যবহার করব কিনা।
গণমাধ্যম সংস্কার কমিশনের মূল প্রতিবেদন ছাড়াও এখনই বাস্তবায়নযোগ্য পনেরোটি সুপারিশের সংক্ষিপ্ত প্রতিবেদন বাস্তবায়নের উদ্যোগ না নেয় হতাশা জানান কমিশনের দুই সদস্য।
কিন্তু যেটুকু আমরা দিয়েছি, সরকার সেটুকু অ্যাটলিস্ট প্রায়োরিটি বেসিস কিছু বাস্তবায়ন যদি করত, উদ্যোগ যদি নিত, তাহলে হয়তো বা সংস্কার কমিশন নিয়েও মানুষের মধ্যে এত দ্বিধা সন্দেহ কাজ করত না।
আমাদের মধ্যে যখন কোনো ভুল থাকবে না, অপতথ্য থাকবে না, আমাদেরকে যখন কেনা যাবে না, তখন আমাদের কথা শুনতে সবাই বাধ্য হবে।
বিজেসির চেয়ারম্যান বিগত সময়ে রাজনৈতিক বিবেচনায় সম্প্রচার মাধ্যমকে ব্যবহার সহ অন্যান্য চ্যালেঞ্জের কথা তুলে ধরেন।
ইউটিউবাররা এখন সাংবাদিক, যা খুশি তাই তারা করছে, সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা হচ্ছে এবং তার দায় দায়িত্ব সাংবাদিকদের ঘাড়ে পড়ছে। এই জায়গাগুলি আমার মনে হয় যে পলিটিক্যাল গভর্নমেন্টের কাছ থেকে খুব বেশি রেমেডি আমরা পাবো না। সেই কাজ সেই সেই কাজগুলি বর্তমান সরকারের পক্ষে করা সম্ভব।
স্বাধীন সাংবাদিকতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার কাজ করছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব অতীতের মতো কোনো গোয়েন্দা সংস্থা যেন গণমাধ্যমে হস্তক্ষেপ করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান।
এগারো মাসে আমরা চাচ্ছি যে একটা এমন একটা ভাইব্রেন্ট প্রেস ফ্রিডমের জায়গা তৈরি করু হোক, যেখানে সবাই তার জার্নালিজমটা করতে পারবে। অবশ্যই সেটা ইথিক্যালি গ্রাউন্ডেড হতে হবে। আমরা চাই Bangladesh এ প্রেস ফ্রিডমটা ইনস্টিটিউশনালাইজড হোক।
মিথ্যা তথ্য ছড়ানো এবং বিশেষ মহলের অপপ্রচারের ব্যাপারে সতর্ক থাকতেও সাংবাদিকদের অনুরোধ জানান প্রেস সচিব।
ওই কারণে তার চাকরিটা, তুমি জামাতের দালাল, তার চাকরি।
ইবতিসাম নাসিম মৌ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নানা জটিলতা, অনিয়ম আর হঠাৎ সিদ্ধান্তের কারণে নবায়নযোগ্য জ্বালানির খাতে পিছিয়ে পড়ছে Bangladesh. সম্প্রতি একত্রিশটি সৌর বিদ্যুৎ প্রকল্প বাতিলের কারণে প্রায় সাড়ে তিয়াত্তর হাজার কোটি টাকার সম্ভাব্য বিনিয়োগ হাতছাড়া হয়েছে। জাহাদ সেলিমের report.
বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং আর উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় দেশে বিকল্প জ্বালানির চাহিদা দিনে দিনে বাড়ছেই। কিন্তু বিগত সময়ে নানা অনিয়ম আর জীবাশ্ম জ্বালানিকে প্রাধান্য দেওয়ায় নবায়নযোগ্য শক্তি খাতে কাঙ্ক্ষিত অগ্রগতি হয়নি। তবুও নানা জটিলতা পেরিয়ে গত কয়েক বছরে কিছু সৌরবিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু হয়েছিল। কিন্তু সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার হঠাৎ করেই প্রতিযোগিতা ছাড়া কার্যাদেশ পাওয়া একত্রিশটি প্রকল্প বাতিল করে দেয়।
বাতিল করার পরে কি হলো যে আজকে আপনি পঞ্চান্নটা প্রকল্পের টেন্ডার দিচ্ছেন, এখানে কিন্তু ফরেন বিনিয়োগকারী নাই। বিনিয়োগ দরকার যেখানে, যেখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা দরকার, ফরেন কারেন্সি সেভ করা দরকার, আপনার জ্বালানি কি বলে সংরক্ষণ দরকার, আমরা যেটাকে বলি এনার্জি সিকিউরিটি দরকার, সেই জায়গাতে আপনি এগুলোকে বিনিয়োগকে দূরে সরায় দিচ্ছেন। এই এইভাবে দ্বিমুখী নীতি হলে আসলে সরকারের এই মানে প্রকল্প বাস্তবায়ন হবে না, দেশের মানুষের উপকার হবে না।
এভাবে বাতিল করাটা কোনো যৌক্তিক এবং ফ্রেমের মধ্যে পড়ে, এটা দেশের জন্য কখনোই কল্যাণকর না। সেগুলো বাতিল হওয়া মানে কি, তারা অনেক নিরুৎসাহিত হয়েছে, তাদের বড় বড় ইনভেস্টমেন্ট এখানে সব ব্লক হয়ে গেছে এবং এটা অন্যান্য ইনভেস্টমেন্ট যারা করতে আগ্রহী হতো তাদেরকেও নিরুৎসাহিত করেছে।
বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির তথ্য বলছে, বাতিল হওয়া প্রকল্পগুলোর প্রায় নব্বই শতাংশই ছিল বিদেশি বিনিয়োগ নির্ভর, যেখান থেকে উৎপাদিত হতে পারত প্রায় তিন হাজার দুইশো সাতাশি মেগাওয়াট বিদ্যুৎ। এরই মধ্যে প্রাথমিক কাজের জন্য প্রায় তিনশো মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ তিন হাজার ছয়শো ষাট কোটি টাকা বিনিয়োগও করেছেন বিদেশি উদ্যোক্তারা। সম্পূর্ণ প্রকল্প বাস্তবায়িত হলে Bangladesh এ আসত প্রায় ছয় বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় সাড়ে তিয়াত্তর হাজার কোটি টাকা।
এটাকে পুনরায় রিভিউ করা দরকার এবং এই রিভিউটি অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে করা দরকার, কারণ এটি একটা অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী একটা ব্যবস্থা নিয়েছে। সেই সময়কালে যেহেতু অনেকেই একটা প্রসেসের মধ্যে ছিলেন, তাদেরকে ঢালাওভাবে বাদ দেওয়াটা একটা নেতিবাচক পরিস্থিতি তৈরি করেছে।
প্রকল্পগুলো বাতিল হওয়াতে বেসরকারি বিনিয়োগকারীদের তো অনেক ক্ষতি হয়েছে, কারণ তারা তো অলরেডি বিনিয়োগ করেছে। কাজে এটা একটা নেগেটিভ সিগন্যাল দেয়। তো এই ট্রানজিশন প্রসেসটা, এই আনসলিসিটেড প্রপোজাল থেকে যে এই প্রতিযোগিতামূলক প্রক্রিয়া, এটা যদি আরেকটু স্মুথ করে করা যেত তাহলে হয়তো এই আস্থার সংকটটা এতটা প্রকট হতো না।
বিকল্প জ্বালানির ওপর নির্ভরতা বাড়ানো ছাড়া দেশের বিদ্যুৎ সংকটের স্থায়ী সমাধান নেই। কাজেই দীর্ঘমেয়াদী সমাধান ও বিনিয়োগ আস্থার সংকট কাটাতে স্বচ্ছ নীতি আর পরিকল্পনা গ্রহণের উপর জোর দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদে আবার বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। মেয়েদের এশিয়ান কাপ বাছাই ফুটবলে তুর্কমেনিস্তানকে সাত শূন্য গোলে হারালো Bangladesh. কাল রাত দেড়টায় ঢাকা ফিরবে ফুটবলাররা, রাত তিনটায় সংবর্ধনা।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। Bangladesh এ ইস্টার্ন ব্যাংক চালু করল বিশ্বের প্রথম biometric metal credit card. Master কার্ডের সঙ্গে যৌথভাবে এই কার্যক্রম শুরু হলো আজ থেকে। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে এর উদ্বোধন করেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। নতুন এই কার্ডে প্রযুক্তি সহায়তা দিয়েছে আইডেক্স বায়োমেট্রিক্স, কনা আই এবং ইনফিনিয়ন টেকনোলজিস। নতুন এই কার্ডের সর্বাধুনিক বায়োমেট্রিক অথেন্টিকেশন এবং মেটাল ডিজাইনের সমন্বয় করা হয়েছে। অনুষ্ঠানে ইবিএল এর ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী আলী রেজা ইফতেখার ছাড়া উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিরা।
খেলার খবর, মেয়েদের এএফসি এশিয়ান কাপ বাছাই গ্রুপের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছে Bangladesh. মিয়ানমারের ইয়াঙ্গুনে তুর্কমেনিস্তানকে প্রথমার্ধে সাত গোল দেয় Bangladesh এর মেয়েরা। জোড়া গোল করেন শামসুন্নাহার জুনিয়র এবং ঋতুপর্ণা চাকমা, আর একটি করে গোল করেন স্বপ্না রানী, মনিকা চাকমা এবং Tahura Khatun.
ဒီဖြတ်ပို့ ပေးထားတယ် သူဟူရာ ပြန် ပြီးတယ် လက်ကန်လာ ပြီ။
তবে দ্বিতীয়ার্ধে আর গোল করতে পারেনি লাল সবুজ দল। বাকি সময়ে গোল না হলে জয় নিয়ে মাঠ ছাড়ে Bangladesh.
အိုး ထင်မှတ်တဲ့အနေ ထားတစ် ခုကနေ ကျောင်းနံပါတ် ကိုး
টানা তিন জয় নয় পয়েন্ট নিয়ে গ্রুপের অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে বাছাই শেষ করল লাল সবুজের মেয়েরা।
ဖြတ် ပို့ပေးထား တယ်ကောင်းတယ်ကို ကြိုးစားတယ် စပိတ် ပြန်ပြီ ဘယ်ကျမ်း မှာပဲ ဒီတွေကိုဖြတ်ပို့ကို ကြိုးစားတယ်
এর আগে টানা দুই জয় এএফসি এশিয়ান কাপের মূল পর্বে প্রথমবারের মতো জায়গা করে নেয় Bangladesh নারী ফুটবল দল।
ကိုပြန်ပြီခင်ဗျာ။ ရီတူဘောနာကိုပေးရမြရီတူဘောနာဝေးရလက်ကန်လာတယ်ရီတူဘောနာကိုမမရှိတဲ့ကို
শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। বিচার ও সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন চায় না এনসিপি, জানালেন আহ্বায়ক নাহিদ। বগুড়ায় জুলাই পদযাত্রায় পঞ্চম দিনের কর্মসূচি অনুষ্ঠিত। বিনা ভোটে ক্ষমতায় থাকার স্বপ্ন না দেখতে বললেন বিএনপির নেতা সালাউদ্দিন। জুলাই চেতনা বিক্রি না করার আহ্বান, ভোটের আগে সংস্কার চায় জামায়াত। এবছর ডেঙ্গুতে মৃত্যুর অর্ধেকই ঢাকা দক্ষিণে কর্পোরেশন নিয়মিত ওষুধ দেয় না অভিযোগ এলাকাবাসীর, মানুষকে সচেতন হবার আহ্বান কর্তৃপক্ষের। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, করোনা সংক্রমণ ফের শুরু হয়েছে এবং তা বাড়ছে, এ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।